আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা সহজ রেসিপি নিয়ে এসেছি। আজকে কিন্তু দেখাবো টমেটো ভর্তা। টমেটোর এখন দাম খুবই কম আর দেখতেও কিন্তু অনেক ভালো। এখানে আমি এরকম 6টা টমেটো নিয়েছি। টমেটোগুলো একটু কেটে নেব। কম এইগুলো আমি শুধু দুই টুকরো করে নেব। ঠিক এইভাবে দুই পিস করে নেব। এইভাবে নিয়ে আমি কিন্তু এগুলো ভর্তার জন্য রেসিপি তৈরি করব। এরপর আমি কাঁচামরিচগুলো দেখিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো এখানে খুবই ছোট করে কাটতে হবে। প্রথমে এরকম দুই ভাগ করে কেটে নিলাম। কেটে নিয়ে এগুলো আবার ছোট ছোট করে নিতে হবে। যেহেতু এটা ভর্তায় ব্যবহার করব, তাই যতটুকু সম্ভব পাতলা করে ছোট করার চেষ্টা করবেন। আমি কাছে থেকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এরকম প্রথমে দুই ভাগ করে নিয়েছি, এরপরে কিন্তু এরকম ছোট ছোট করে নিয়েছি। ছোট ছোট করে নিয়ে আবারও কিন্তু ছুরির সাহায্যে আমি আরেকটু ছোট করার চেষ্টা করেছিলাম। এটা যত ছোট হবে তত ভর্তায় ভালো লাগবে। প্রথমে আমি সর্ষে তেল দিয়ে এই লাল মরিচগুলো ভেজে নিলাম, মানে শুকনো মরিচ যেগুলো। এরপর টমেটোগুলো দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু তেল বেশি ব্যবহার করিনি, যেটা দিয়ে মরিচ ভেজেছিলাম ওই তেলটুকুতেই আমি কিন্তু দিয়ে দিলাম। আর এর টমেটোর ফাঁকে ফাঁকে আমি রসুনগুলো দিয়ে দিলাম, রসুন কোয়াগুলো। এগুলো সিদ্ধ হতে সময় লাগবে না, তাই আস্তই দিয়েছি। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এরপরে একটু পরে কিন্তু উল্টে নেব। ফ্রাই প্যানে দেখা যায় যে মাঝখানেরটা ভালোভাবে হয় আর সাইডেরগুলো একটু কম আঁচ পায় দেখে একটু দেরিতে হয়, তাই একটু উল্টে পাল্টে নিতে হবে। মাঝখানেরগুলো সাইডে আনতে হবে আর সাইডেরগুলো মাঝখানে দিতে হবে। এরকম করে দিলে সবগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করতে হবে না, কোনো এক্সট্রা কোনো তেলও ব্যবহার করতে হবে না। এমনিতেই টমেটো দিয়ে কিন্তু পানি বের হয়ে যাবে। এই যে এখন পানি বের হয়ে গেছে। আর টমেটোর যে উপরে খোসাটা আছে, এই উপরে খোসাটা কিন্তু আমি এখন একটু ছাড়িয়ে নেব। আপনাদের কাছে যদি চিমটিগুলো থাকে সেই চিমটিগুলো দিয়ে তুলতে পারেন, অথবা এগুলো ঠান্ডা করে তুলতে পারেন। গরম গরম হয়তো আপনার হাতের আঁচ লাগতে পারে, তাই একটু সাবধানের সহিত এগুলো করবেন। দেখছি রসুনগুলো সিদ্ধ হয়েছে কিনা। রসুনটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর সুন্দর করে কিন্তু আর নেড়ে চেড়ে একদম মিক্স করে নিতে হবে। আমি আজকে এখানে একটা স্টিলের গ্লাসের সাহায্যে এটা ব্লেন্ড করে নিব। আগে কাঠের খুন্তির সাহায্যে এরকম একটু ব্লেন্ড করে নিচ্ছিলাম, এরপর স্টিলের গ্লাস দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার কাছে কিন্তু অনেক বেশি পাওয়া, তাই আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পুরো ভিডিও দেখে কমেন্ট করার অনুরোধ রইল। ঠিক এরকম হয়েছে ভর্তাটা। এরকম যখন আরেকটু শুকিয়ে আসবে তখনই আমি এটা একটু এক সাইড করে রেখে দেব। একটু শুকনো শুকনো করে নিব এরকম। তারপর আমি এক সাইড করে রেখে দিয়েছি। এখন আমি এখানে সর্ষে তেল ব্যবহার করব। আমি ভর্তাতে সবসময় সর্ষের তেলই ব্যবহার করি। আর পেঁয়াজ দিয়েছি এখানে দুটো পেঁয়াজের মতো নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি পেঁয়াজও নিতে পারেন। এখন পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ঠিক এরকম যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো টুকরো টুকরো হওয়ার কারণে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখন এগুলো যখন ভাজা হয়ে গেছে আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আর একটু ভালো করে ভেজে নিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এতক্ষণ কিন্তু আমি লবণ ব্যবহার করিনি, এখন লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো মিক্সড করে একদম নেড়ে চেড়ে নেওয়ার পালা। সুন্দর করে সাইডে যখন লেগে লেগে যাবে সেইগুলো তুলে নেবে। লেগে লেগে এগুলো কিন্তু খুবই ভালো লাগে খেতে। ঠিক এরকম যখন হয়ে এসেছে তখন আমি শুকনো মরিচ এখানে একটু ফালি করে এইভাবে দিয়ে দিয়েছি হাতের সাহায্যে। আমি প্রথমে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম। আর এখন ভর্তার কালারটা কি সুন্দর হয়েছে। সবশেষে আমি ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা যদি ধনে পাতা পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করে যেতে পারেন, এতেও কোনো এর স্বাদের কোনো কমতি হবে না। এখন একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আজকের ভর্তাটা। একটু মিক্স করে সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে কিন্তু আরও শুকনো মরিচ ব্যবহার করব। উপর দিয়ে দিয়ে এরকম করে শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। দেখা সৌন্দর্যের জন্য আপনারা চাইলে ঝালটা কম বা বেশি করে নিতে পারেন। আর একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। কেমন লেগেছে আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় তৈরি করবেন আর আমাকে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই।